Hello guys, welcome to my blog channel Asha Khatun. আজকে আমি আমাদের বাড়িতে যা যা গাছ আছে দেখাবো, তারপরে খামারে যা যা গাছ আছে দেখাবো, আর জমিতে কিছু গাছ দেখাবো। তো চলুন এবার দেখানো যাক।
দেখিয়ে দিচ্ছি কুমড়ো গাছটা, দেখুন নিচে থেকে দেখাচ্ছি। ও দেখুন কুমড়ো হয়েছে, এ দেখুন কুমড়ো হয়েছে। এটা নিয়ে দুখে দুবার কুমড়ো হয়ে এবার গাছটা মারা যাচ্ছে, মারা যাচ্ছে, তাও হয়েছে কুমড়ো।
কুমড়ো হচ্ছে।
দেখুন
গাইস, এই দেখুন কুমড়ো গাছগুলো ওপর থেকে দেখাচ্ছি এবার। ওই দেখুন ওখানে একটা কুমড়ো হয়েছে, ওই দেখুন বুঝতে পারবেন। ওই বস্তাটায় কুমড়ো চাপা দেওয়া আছে। আমি সেবারে নেমেছিলাম, নেমে পেরেছি কুমড়ো। এই দেখুন কুমড়ো। গাইস, এবার আমি দেখাবো আমার পুঁই শাক গাছ। এ দেখুন একটু একটু গোড়াটা উঠে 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 পুরো ছাদ অবধি চলে গেছে গোড়াটা। ওই দেখুন ওপরে। এই দেখুন এতটা অবধি পুঁই শাক গাছটা এসেছে।
উপরে উঠে গেছে।
গাইস দেখুন আমাদের পেঁপে গাছ, ছোট্ট ছোট্ট বড় পেঁপে গাছ।
এ দেখুন পাড়া আমাদের, এ দেখুন জামরুল গাছটা খুব মিষ্টি জামরুল হয় এই এই গাছটার, ছোট ছোট জামরুল কিন্তু খুব মিষ্টি।
জামরুল গাছটা দেখাচ্ছি আপনাদের এখানে। গাইস ওই আমি দেখাচ্ছি একটি পেঁপে গাছে কত পেঁপে ধরেছে দেখুন।
এ দেখুন গাইস কত পেঁপে ধরেছে এখানে, সজনে শাক গাছ।
গাইস এই দেখুন এইটা একটি ঝাউ গাছ আর এইটা একটি ঝাউ গাছ, এটা দু রকমের ঝাউ গাছ। গাছটার নাম জানি না, এটা হলো পাহাড়ি গাছ। গাইস এই দেখুন এগুলো হলো গোলাপ গাছ, গোলাপ ধরেছে। এই গোলাপটা মারা গেছে আর এইটাও মারা যাচ্ছে। এই দেখুন আরেকটা গোলাপ গাছ, সার দেওয়া হয়েছে গোলাপ গাছগুলো। এই দেখুন মানি প্ল্যান্ট গাছ, এটা পড়ে গেছে, মানি প্ল্যান্ট গাছটা মারা যাচ্ছে। এটা হলো তুলসী গাছ। এই দেখুন এটা হলো বেল ফুল গাছ। এই দেখুন এগুলো হলো রজনীগন্ধা ফুল গাছ, নটরমণি ফুল গাছ।
এটা হলো
গাইস এই দেখুন এই মানি প্ল্যান্ট গাছগুলো, এটা বড় হয়ে গেছে। এই দেখুন মানি প্ল্যান্ট গাছটা। এই দেখুন এই ডালিম গাছটাকে ডালিম ধরেছিল। গাইস এই দেখুন লেবু গাছটাকে লেবু ধরেছে। এই দেখুন পুঁইশাক গাছটা অনেক বড় হয়ে গেছে, এই পুঁইশাক গাছটা। গাইস এই দেখুন এটা হলো ক্যাকটাস টাইপের একরকম ফুল গাছ, তলায় আঠা থাকে, অনেক কটই আছে। এই দেখুন আরো মানি প্ল্যান্ট, জানলাটা ধরে কত প্ল্যান্ট গাছটাই সবে উঠছে একটু একটু করে।
কতটা উঠেছে।
গাইস এই দেখুন লেবু গাছ, লেবু গাছের মধ্যে একটু কুমড়ো হয়েছে। লেবু গাছে হয়নি, কুমড়ো গাছ থেকে হয়েছে। এটা আমাদের এইখানে কুমড়ো গাছটা আছে, দেখাচ্ছি দাঁড়ান। এ দেখুন, এই দেখুন আমাদের কুমড়ো গাছটা দেখা যাচ্ছে না ভালো করে, ছাদ থেকে দেখাচ্ছি আপনাদের এখানে। এই দেখুন কুমড়ো গাছ, লেবু গাছ থেকে কত লেবু হয়েছে।
কুমড়ো
এই দেখুন গাইস কুমড়ো গাছটা কেমন ধরা হয়েছে দেখুন। এই সাইডগুলো ফুলের মতো ধরা করে চলে গেছে ওই সাইডে, দেখুন কতটা ছড়ে গেছে। এই দেখুন গাইস আমাদের আমড়া গাছ, আমড়া ধরেছিল অনেক গাইস আমড়া গাছটা। এই দেখুন গাইস আমাদের কলা গাছ, এগুলো দেখুন কলা ধরেছে উপরে। এই দেখুন কলা গাছ, কত কলা গাছ আমাদের।
এই দেখুন, এই দেখুন আমার সব থেকে ফেভারিট গাছ তেঁতুল গাছ। এই তেঁতুল গাছটা আমাদের। এই দেখুন এই লেবু গাছটাও আমাদের। এই দেখুন এর তলায় আবার একটা আম গাছ হয়েছে, লেবু গাছের তলায় একটা আম গাছ বসানো হয়েছে। এই দেখুন সজনে শাক গাছ, যার মধ্যে সজনে ডাঁটাও হয়, ফুল ধরেছে। ওই দেখুন গাইস, এই পেঁপে গাছটা দেখছেন, এই পেঁপে গাছ দুটোই প্রথম ধরেছে, এটা প্রথম পেঁপে ধরেছে। এই দেখুন ছোট ছোট ওই সাইডেও ধরেছে। এ দেখুন একটা ধরেছে দেখুন আর একটা সজনে শাক গাছ।
এতে এ
দেখুন এইটা আমাদের আম গাছ। এই দেখুন এইটা আমাদের আর একটা আম, আম গাছ।
সেই
সিম গাছটা ধরেছে ছোট পাড়া, ছাগলে খেয়ে নিয়েছিল, আবার হয়েছে।
এ
দেখুন গাইস আমাদের ওল গাছ। এ দেখুন আর একটা ওল গাছ। ওই দেখুন ওইখানে কত বড় সজনে শাক গাছ আমাদের। এই দেখুন আর একটা আম গাছ।
এ দেখুন
দেখুন গাইস আর একটা সজনে শাক গাছ, আর আমাদের আর একটা আম গাছ। এই দেখুন গাইস আমাদের আরো কটা ওল গাছ। গাইস এই দেখুন এটা আমার বেল গাছ, আর এই সাইডে একটা কুল গাছ ধরেছে বেল গাছের পাশে।
দেখুন।
গাইস আর একটা আম গাছ। গাইস মাঠের দিকে এবার চলে এলাম। আস্তে আস্তে দেখুন কত সুন্দর লাগছে এই ধান জমিগুলো। গাইস এই দেখুন আমাদের বেগুন গাছ। এই দেখুন আমার নানা ওষুধ দিচ্ছে বেগুন গাছে। বেগুন গাছের জমিটা নিড়াচ্ছে, অনেক ঘাস হয়েছে বলে। গাইস এই দেখুন আমাদের আর একটা আম গাছ, আর একটা আম গাছ। গাইস এই দেখুন আর একটা বাঁশ গাছ আমাদের। দেখুন এই বাঁশ গাছটা আমাদের।